Hello friends, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। MyArt-এর নতুন একটি মেহেদি ডিজাইনে আপনাদের সকলকে স্বাগতম।
আমি হচ্ছে মামা বাড়ি বেড়াইতে আসছি। তো মামা বাড়ি বেড়াইতে এসেই মামিকে বলতেছি, মামি আপনার হাতে মেহেদি দিয়ে দিই। আমি হচ্ছে ভিডিও করি, ভিডিও করে করে আপলোড করি। তো আমার হাতে সবসময় মেহেদি থাকে। এখন আমার মেহেদি দেওয়ার জন্য লোক দরকার, আসেন আপনার হাতে মেহেদি লাগাই দিই। এই বললাম, আমি হাতে মেহেদি লাগাই দিছি। এমনকি মেহেদি বাইরে থেকেও নিয়ে এসেছি। বুঝছেন কি একটা নেশা হয়েছে আমার। এর হাত অনুসারে মেহেদি ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে। আসলে আমি এই ডিজাইন আগে কখনো দিইনি, মানে সেম ডিজাইন কখনো আগে দিইনি, এটা ফার্স্ট দিয়েছি। আর ডিজাইনটা মাশাআল্লাহ হয়েছে ভালোই, কিন্তু ভিডিওতে একটু ছায়া ছায়া কেমন লাগতেছে, বাট সুন্দর। আর আপনারা অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন আর কি। আমরা যখন মেহেদি আর্ট করতেছিলাম, তো আমার ছোট একটা মামাতো ভাই আছে, ও পাগল হয়ে গেছে মেহেদি নেওয়ার জন্য। পরে ওরেও একটু আর্ট করে দিলাম। ও খুবই কিউট, ওর চেহারাটা এত সুন্দর মাশাআল্লাহ। আর ওর হাতেও মেহেদি ডিজাইনটা এত সুন্দর হয়েছে, কিন্তু ছোট হাত তো, ছোট্ট একটু হাত। তো আমি দিতে গেছি, একটু 10 মিনিটের মধ্যে দেওয়া শেষ। আমি বললাম মানে কী কী দিলাম যে 10 মিনিটের মধ্যে শেষ হয়ে গেল। আর ও তো আরও পাগল হয়েছে, আবার সারাদিন বলতেছে আপু মেহেদি নেবো, মেহেদি নেবো, আমার মেহেদি নামে দাও, আমার মেহেদি নামে দাও, এরকম করতেছে। তো বলছি যে আমার ফোনে এটা আপলোড করে নিয়ে আমার ফোনের স্পেস খালি হয়নি, আমাকে আবার মেহেদি ডিজাইন আর্ট করে দেবো। আসলে আমার ফোনটা অত ভালো না, তো ভিডিওটা অত ভালো আসে না দেখে বোঝা যায়। আর স্পেস খুবই কম, একটা ভিডিও করছি ওটা ডিলিট না করে বা আপলোড না করে বা ওইটা না সরাইয়া আর একটা ভিডিও করা কখনোই সম্ভব হয় না। স্পেস এতই কম, খুবই একটা খারাপ অবস্থা। আপনারা বলবেন যে আমি এই মুহূর্তে কী করতে পারি, বা আমার আসলে আমার ফোন চেঞ্জ করা দরকার, ভালো একটা ফোন নেওয়া দরকার, বাট আমি এখন ফোন নিতে পারবো না, because আমি এখন ল্যাপটপ নিব। আর আমি অনেকদিন ধরে আছি ল্যাপটপ নেওয়ার ধান্দায়, ল্যাপটপ নিব প্লাস হচ্ছে কাজ শিখবো। তো আপনারা কেউ চাইলে আমাকে সাজেশন দিতে পারেন আমি কী কাজ শিখতে পারি অনলাইন ভিত্তিক। আমি ভাবছি যে ভিডিও এডিটিংটা খুব ভালো করে শিখবো। তো কীভাবে শিখতে পারি, কীভাবে শেখা যায়, কীভাবে শিখলে ভালোভাবে আপনারা আমাকে সাজেশন করতে পারেন। আর আমার একজন এডিটর দরকার, আপাতত স্বেচ্ছাসেবীর মতোই, মানে আমি আপাতত পেমেন্ট করতে পারবো না, বাট কিছুদিন পরে পেমেন্ট করব। যার প্র্যাকটিসের জন্য ভিডিও দরকার, এরকম কোনো পাবলিক থাকলে বা এরকম কোনো সহৃদয় ব্যক্তি থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ I need your help. আজকের ভিডিওতে আমি খুবই দ্রুত কথা বলতেছি, জানি না কেন, মানে কোনো দাড়ি কম আছে সেমিকোলন বাদে কথা বলতেছি। আসলে আমার যে মামা বাড়িতে বেড়াতে আসছি, তো এই মামার বাড়িতে আমার মামির আত্মীয় আসবে, মানে গেস্ট আসবে কয়েকজন, ছোটো ছোটো বাচ্চা আছে, ওরা তো হই হুল্লোড় করবে। তো আমি তার আগে, ওরা আসার আগে ভয়েসটা দিয়ে ভিডিওটা সেভ করে রাখতে চাই, যাতে আমার ফোনের স্পেসও খালি হয়ে যায়, প্লাস আমার ভিডিওর ভয়েস কভারও করা হয়ে যায়। আমার এখন ফ্রি সময় আছে তখন করে রাখতেছি। আর ওরা কিন্তু খুবই ভালো, মামির বোন আসবে, মামির বোনটা খুবই ভালো, তারা আমার খুব ভালো লাগে।
আমি আসছি হচ্ছে ছোটো মামার বাসায়, আমার ছোটো মামার বাসায়। তো আমার ছোটো মামি খুবই ভালো, অত্যন্ত ভালোবাসে। আম্মু ছাড়া কোনো ডাক দেয় না, বা আম্মু ছাড়া কোনো কথাই নাই। আলহামদুলিল্লাহ একটা ভালো মানুষ আছে, আলহামদুলিল্লাহ, অনেক তাকে নিয়ে অনেক শুকরিয়া আর কি। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আপনার মতামতটা অবশ্যই জানাবেন কেমন হয়েছে।